আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় উত্তর লেখার কৌশল, অর্থাৎ তোমাদের প্রশ্ন কেমন হবে, প্রশ্ন কত পৃষ্ঠা লিখতে হবে, কিভাবে লিখলে ভালো নম্বর দিবে, এ টু জেড সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখব তোমাদের পরীক্ষার প্রশ্ন গঠন ও কাঠামো কিভাবে হয়। সারা দেশে অভিন্ন প্রশ্ন ও চার ঘন্টায় মোট আশি নম্বরে লিখিত পরীক্ষা হবে, আর বাকি বিশ নম্বর হবে তোমাদের ইনকোর্স পরীক্ষার নম্বর। টোটাল হবে তোমাদের একশো নম্বরের পরীক্ষা। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে যে প্রশ্ন দেওয়া হবে সেই প্রশ্নে তিনটি বিভাগে বিভক্ত থাকবে, যেমন ক, খ, গ। ক বিভাগ থাকবে ষোলোটি প্রশ্ন থাকবে, সেখানে দশটি প্রশ্ন উত্তর বাধ্যতামূলক দিতে হবে, আর প্রতিটা প্রশ্নের মান হচ্ছে এক, টোটাল দশ নম্বর। তারপর দেখো খ বিভাগ আটটি প্রশ্ন থাকবে, এখান থেকে পাঁচটি প্রশ্নের উত্তর অবশ্যই বাধ্যতামূলক দিতে হবে, প্রতি প্রশ্নের মান থাকবে চার, টোটাল নম্বর হবে বিশ নম্বর। তারপর দেখো গ বিভাগ, গ বিভাগে আটটি প্রশ্ন থাকবে, এখান থেকে বাধ্যতামূলক পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতি প্রশ্নের মান দশ, তাহলে টোটাল নম্বর হবে পঞ্চাশ। তোমাদের যে তিনটি বিভাগে প্রশ্ন থাকবে দশ, বিশ, পঞ্চাশ, এখানে সব মিলিয়ে হচ্ছে আশি নম্বরের লিখিত পরীক্ষা। তারপর দেখো প্রত্যেক বিভাগ প্রশ্ন ধারাবাহিকতা লিখতে হবে, এক বিভাগের শেষ না করে অন্য বিভাগে যাবেন না। বিভাগ প্রশ্ন লেখার পর ওই প্রশ্নের উত্তর এলাবোরেট করতে হবে, যেমন এক নম্বরে ক, খ, গ, গ, এভাবে খণ্ড খণ্ড বিভাগের নির্ধারিত প্রশ্ন লিখতে পারবেন না। এখন আমরা আলোচনা করব ক বিভাগের প্রশ্ন লেখার নিয়ম। খ বিভাগে বারোটি প্রশ্ন থাকবে, এখান থেকে দশটি প্রশ্ন উত্তর বাধ্যতামূলক দিতে হবে। ক বিভাগের প্রশ্ন লেখার নিয়ম আমি একদম প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। এখানে উদাহরণস্বরূপ একটি প্রশ্ন আমি নিচ্ছি, সেটা হচ্ছে দর্শনের জনককে? তোমরা উত্তর লিখবা দার্শনিক তেলিস। এটাকে বড় করার কিছু নেই, তোমরা এক কথায় উত্তর লিখে দিবা। এখানে বলা হচ্ছে দর্শনের জনককে, তুমি লিখবা দার্শনিক তেলিস। প্রিয় শিক্ষার্থীরা, লেখা স্পষ্ট ও ঝকঝকে হতে হবে, যাতে একেবারেই দেখলে বোঝা যায় তুমি কি লিখেছ। বারোটি প্রশ্ন দেওয়া থাকলে শুধুমাত্র দশটি প্রশ্ন উত্তর লিখবেন, কম বা বেশি লিখলে নম্বর কাটা যাবে। দশটি প্রশ্নের মধ্যে আপনার জানা প্রশ্নগুলি আগে লিখবা, তাহলে একজন শিক্ষক তোমার খাতা যখন দেখবে তাহলে তোমার সম্পর্কে ভালো একটা ধারণা পাবে।
আর একটি প্রশ্ন উত্তর করতে সর্বোচ্চ দুই মিনিট সময় নেবেন, তাহলে দশটি প্রশ্নে বিশ মিনিট সময় তোমার ব্যয় হবে। এর বেশি সময় কোনোভাবে এই সংক্ষিপ্ত প্রশ্ন নেবে না। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি দেখাবো খ বিভাগের প্রশ্ন লেখার নিয়ম। প্রিয় শিক্ষার্থীরা, প্রশ্নের ধরন, সংজ্ঞা বুঝিয়ে লেখো, কি, কেন, কিভাবে, কাকে বলে ইত্যাদি স্পষ্টভাবে উত্তর দিতে হবে। ভূমিকা দিয়ে শুরু করতে হবে এবং উপসংহার দিয়ে শেষ করতে হবে। উত্তর লেখার ক্ষেত্রে ভূমিকা অর্ধেক পাতা লেখা ভালো, তবে বেশি লিখলে সমস্যা নেই। পরবর্তীতে প্রশ্ন অনুসারে সংজ্ঞা, কাকে বলে, কি, কেন, কিভাবে হলো ইত্যাদি লেখা বাধ্যতামূলক। বর্ণনামূলক অংশ ভূমিকা প্লাস মূল বিষয়, প্রেক্ষিত অনুযায়ী আলাদা হবে প্লাস উপসংহার। উত্তর কাঠামোতে এক পাতা লেখার চেষ্টা করবেন, সর্বাধিক আট লাইন হতে পারে। একটি প্রশ্ন উত্তর লেখার পনেরো মিনিট সময় রাখবেন। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা গ বিভাগের প্রশ্ন লেখার নিয়ম শিখব। প্রিয় শিক্ষার্থীরা, প্রতি প্রশ্নের মান থাকবে দশ, সর্বোচ্চ আট থেকে নয় পাওয়া সম্ভব। প্রশ্নের ধরন, বিশ্লেষণ, ব্যাখ্যা, প্রভাব ইত্যাদি। ভূমিকা একটু বড় করে রাখবেন। প্রতি প্রশ্নে ভূমিকা ও উপসংহার ছাড়া বারো থেকে তেরোটি প্যারাগ্রাফ লেখার চেষ্টা করবেন। উত্তর চার পাতা বা ছয় থেকে সাত অথবা আট প্যারাগ্রাফে কাঠামো হতে হবে। প্যারাগ্রাফে বই সম্পর্কিত হতে হবে। বুলেট স্পষ্ট রাখুন। ভালো ফলাফলের জন্য তিনটি কিওয়ার্ড কলমে রাখা জরুরি। একটি রচনামূলক প্রশ্ন লেখার সময় পঁচিশ থেকে ত্রিশ মিনিট সময় রাখবেন। অর্থাৎ তুমি যখন গ নম্বর প্রশ্ন লিখবা, রচনামূলক প্রশ্ন, তো ওই প্রশ্নে একটা প্রশ্নের মধ্যে বিশ থেকে পঁচিশ মিনিট সময় যদি তুমি দিতে পারো বা এই সময়ের ভিতরে লিখতে পারো, তাহলে কিন্তু তুমি সম্পূর্ণ প্রশ্ন উত্তরগুলো দিতে পারবা। এর চেয়ে বেশি সময় লাগলে তুমি সব প্রশ্নের উত্তর দিতে পারবা না। এখন আসি কিভাবে লিখলে ভালো নম্বর পাবেন। তোমার খাতাটা যদি সুন্দরভাবে গুছানো থাকে, সুন্দরভাবে লেখা থাকে, তাহলে কিন্তু তুমি ভালো নম্বর পেতে পারো। তো কী কী কারণে তুমি ভালো নম্বর পেতে পারো আমি এখন তোমাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তুমি যখন হাতে প্রশ্ন পাইবা তখন ক বিভাগের দশটি প্রশ্ন উত্তর আগে লিখবা। সর্বপ্রথম ক বিভাগের দশটি প্রশ্ন উত্তর আগে লিখবা, তারপর তুমি সরাসরি গ বিভাগে চলে যাবা। গ বিভাগে এখানে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা মান থাকবে দশ করে। তুমি যদি পাঁচটি প্রশ্ন উত্তর দাও তাহলে তুমি পঞ্চাশ মার্ক পাইবা। তো এখানে বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরেই একটা প্রশ্ন উত্তর লিখবা। আর সর্বশেষ লিখবা খ বিভাগের প্রশ্ন। আমি এই জন্যই বলতেছি খ বিভাগে খ বিভাগের প্রশ্ন তিন থেকে চার পৃষ্ঠা লিখতে হবে। তো তিন থেকে চার পৃষ্ঠা লিখলে এটার মান হচ্ছে চার মার্ক। এখানে তোমাকে সম্পূর্ণ চার দিবে না, তিন দিতে পারে বা দুই দিতে পারে। পাঁচটা প্রশ্ন লিখলে তুমি মাত্র পাইবা পনেরো অথবা ষোলো। তাহলে আমি আগে তোমাদেরকে বলতেছি, তোমরা ক বিভাগ লেখার পর সরাসরি গ বিভাগের প্রশ্ন লিখবা। এটা লিখলে তুমি ভালো একটা নম্বর তুলতে পারবা। তারপর দেখো, উত্তরের প্রতি লাইনে নির্দিষ্ট মার্জিন, স্পষ্ট লেখা ও সঠিক বাক্য গঠনে গুরুত্ব দিতে হবে। তারপর পয়েন্ট কোটেশন ব্যবহার করে লেখা, যেমন ভূমিকা দিয়ে শুরু, উপসংহার দিয়ে শেষ। প্রতিটা কোটেশনের নিচে আলাদা লাইন করে কালার পেন ব্যবহার করা লেখার সৌন্দর্য বাড়াবে। তোমরা অনেকে ভাবতে পারো যে কালার পেন ব্যবহার করা যাবে কিনা। অবশ্যই কালার পেন ব্যবহার করা যাবে। তোমরা যখন লাইন বা কোটেশন লিখবা তখন নিচে আন্ডারলাইন করবা, এতে কোনো সমস্যা হবে না। অনেকে এই জিনিসটা নিয়ে টেনশন করো যে কালার পেন ইউজ করা যাবে না। হ্যাঁ, অবশ্যই তুমি যখন কোটেশন দিবা বা তোমরা স্টেপ দিবা, তো সেখানে নিচে আন্ডারলাইন করলে তুমি কালার পেন ইউজ করতে পারবা, কোনো ধরনের সমস্যা হবে না আশা করি। তারপর দেখো, পরীক্ষার প্রতি সেকেন্ড গুরুত্বপূর্ণ টাইম মনে করে লিখতে হবে। পরীক্ষার হলে অবশ্য তোমার মনোযোগ থাকতে হবে, কেননা এখানে নির্দিষ্ট সময় থাকে। চার ঘন্টার ভিতরে তোমার পরীক্ষা শেষ করতে হবে, সকল প্রশ্নের উত্তর লিখতে হবে। তুমি যদি এই সময়ের ভিতরে কাভার করতে পারো, সকল প্রশ্নের উত্তর দিতে পারো, তাহলে তুমি সাকসেস হইবা। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। ধন্যবাদ সবাইকে।